ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন SONY ULT TOWER 10, সনির এই মুহূর্তে বাংলাদেশ কাঁপানো একটা পার্টি স্পিকার। আসলে ULT TOWER 10 সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, এটার কাস্টমার বেসটাই আলাদা। যারা সনির পার্টি স্পিকার লাভার তারা মাথায় কইরেই আসে যে SONY ULT TOWER 10 নিবে, তাদের অন্য কিছু বোঝালে কাজ হয় না ভাই, এটা মাথায় কইরেই আসে। তো আমরা এটার একটু আনবক্সিং রিভিউ দেখাই দিব। এর আগেও আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। তারপর আজকের তারিখটা হচ্ছে 27 জানুয়ারি 2026, জানুয়ারি মাসের একেবারে শেষের দিকে আমরা। তো ওয়েটটা এখানে মেনশন করা আছে 34 কেজি, টাওয়ার 10-এর ওজন হচ্ছে 34 কেজি। তো ভিউয়ার্স আমরা দেখাই দিব ভিতরে কি কি আছে বা কি কি ফাংশন আছে। আসলে কি কি ফাংশন নাই এটাতে, এটা বললে সহজ হয় উত্তর দেওয়া, মানে মাল্টি ফাংশনাল, আপনি এমন কোন ওয়ে নাই এটা ইউজ না করতে পারবেন। ULT TOWER 10 যেটা বাংলাদেশের মার্কেটে এই মুহূর্তে আমার জানা মতে ডিসকাউন্ট প্রাইস 1,59,900 টাকা, আমরা দিচ্ছি 1,49,000 টাকায় টাওয়ার 10টা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে সাথে। তো আমরা একটু দেখাই দিব। এটা একটু খুলি আমরা। আসলে ভয়ের কিছু নাই, আমরা কিন্তু সেই বিদেশ থেকে এইভাবেই নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ এত হাজার হাজার কিলোমিটার দূর থেকে নিয়ে আসি, কোনো প্রবলেম হয় না। আর বাংলাদেশ ছোট্ট দেশ, আপনার ঠিকানা যেখানেই হোক এটা আমাদের দায়িত্ব, লাইবিলিটিস আমরা কিন্তু এটার লাইবিলিটিস ঝুঁকিটা নিচ্ছি, রিস্কটা নিচ্ছি যে পথে নেওয়ার পথে কুরিয়ারে যদি কোনো ধরনের ড্যামেজ বা ক্ষতি হয় এটার সম্পূর্ণ লাইবিলিটিস আমাদের। তো এই হচ্ছে ULT TOWER 10 ওইভাবে। তো টাওয়ার 10টা হচ্ছে মোটামুটি আমরা একটু যদি মেজারমেন্ট ট্যাপটা একটু নিয়ে আসি আমরা, আর ভিতরে কি কি অ্যাক্সেসরিজ থাকবে ওইগুলো আমরা দেখাই দিব। তো এরকম একটা প্রোডাক্ট যারা নিতে চান আমাদের জেনারেল ইলেকট্রনিক্স ভিজিট করতে হবে। ঠিকানা একেবারেই সিম্পল, প্রত্যেকটা ভিডিওতে আমাদের ঠিকানা দেওয়া আছে। এছাড়াও ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চিনতে সমস্যা হলে স্টেডিয়াম মার্কেটে এসে ফোন দিলেই আমরা রিসিভ করব। ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, বায়তুল মুকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ঢাকা জাতীয় stadium market, shop number 43, general electronics, সনির বিশাল বড় একটা আউটলেট। ইনশাল্লাহ চলে আসবেন, একই ছাদের নিচে সনির হীরা থেকে জিরা প্রতিটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার্স এই যে ফাইনাল লুকসটা কত চমৎকার। সনির এইখানে কিন্তু ব্র্যান্ডিং খোদাই করে দেওয়া আছে, কপি 2 নম্বর ডুপ্লিকেট যদি কেউ প্রুভ করতে পারে কোনো আল্লাহর বান্দা, 10 লক্ষ টাকা পুরস্কার আছে। ওপেন চ্যালেঞ্জ, চ্যালেঞ্জটা সব সময় আমরা দিয়ে আসছি এবং এখনো চ্যালেঞ্জটা আছে, আগামী তো ইনশাল্লাহ চ্যালেঞ্জ থাকবে। 2 নম্বর প্রুভ করতে পারলে 10 লাখ টাকা পেয়ে যাবে। আমরা একটু পাওয়ারটা দিয়ে দেখাই দিব যে এটা। আর এই যে এখানে হচ্ছে মাইক্রোফোন রাখার একটা স্পেস আছে, দেওয়া আছে। আর নিচে কিন্তু এই যে পিছনের ব্যাক পার্টটা একটু দেখায় দিই। অনেকে বলে যে ভাই ব্যাক পার্টটা দেখান না কেন, এই যে পিছনের ব্যাক সাইডটা দুইটা চাকা সিস্টেম আছে, ইজিলি ক্যারি করা যায়। 34 কেজি জিনিসটা অথচ আমি কিন্তু এক হাতে ক্যারি করতেছি। খুবই চমৎকার, একেবারে সুপার ইনটেক প্রোডাক্ট। বাংলাদেশের আলো বাতাস অত টাচ করে নাই। আমরা একটু পাওয়ারটা দিয়ে দেখাই দিব যে এটা আসলে কি কি আছে বা আপনারা কি কি ওয়েতে ইউজ করতে পারবেন। এখানে অ্যাক্সেসরিজ যা যা আছে সবই দেওয়া থাকবে। এটা হচ্ছে মাইক্রোফোনের ব্যাটারি। মাইক্রোফোনের ব্যাটারি দুইটাও কিন্তু আসলে সনি কিন্তু কোনো কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না, ব্যাটারি দুইটা অরিজিনাল। মানে যদি প্রতিদিন আপনি 10 ঘন্টা 12 ঘন্টা মাইক্রোফোনটা ইউজ করেন, নর্মালি কেউ এত লং টাইম ইউজ করে না, তারপরও এক্সাম্পল 10 থেকে 12 ঘন্টা যদি মাইক্রোফোন ইউজ করেন এই ব্যাটারি দিয়ে, ব্যাটারি জোড়া দুইটা 2 বছর যাবে ইনশাল্লাহ। তো মাইক্রোফোনটা, এই যে মাইক্রোফোনটা, মাইক্রোফোনের ব্যাটারি, তারপর হচ্ছে আরো যা যা অ্যাক্সেসরি সবই দেওয়া থাকবে। মানে এই প্রোডাক্টটা নিলে আপনার বাইরে থেকে কোনো অ্যাক্সেসরিজ কিনা লাগবে না। এই যে সনির একটা পাওয়ার কেবল দেওয়া থাকে। এরপর হচ্ছে এই যে আমরা ব্যাটারিটা একটু দেখায় দেই। এটা কিন্তু এটার সাথে বিল্ট আপ করা আছে, এটা কিন্তু এক্সট্রা না। মাইক্রোফোন আপনি এই স্পিকারটা কিনলে, পারচেজ করলে এই মাইক্রোফোনটার সাথে এমনিতেই পেয়ে যাবেন, অরিজিনাল সনির। দুর্দান্ত প্রোডাক্ট। আসলে এই প্রোডাক্টগুলো নিয়ে রিভিউ করতে গেলে মানে ভিডিও শেষ করতে ইচ্ছা করে না, এত চমৎকার প্রোডাক্ট। এবং আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমরা বেশ সাড়া পাচ্ছি বাংলাদেশের মার্কেটে। আসলে বাংলাদেশের মানুষ যে এত শৌখিন, এই প্রোডাক্টগুলো কেনার আগে আমাদের 10 বার ভাবতে হয় যে নিব কিনা বা কাস্টমার বেস আছে কিনা। আসলেই যে বাংলাদেশের মানুষ শৌখিন, এটা তার আরেকটা প্রমাণ। হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম শহরে। আমার যে সম্মানিত কাস্টমার, উনি হয়তো স্ক্রিনে আসতে চাচ্ছেন না, আর আমরা পারমিশন ছাড়া কাউকে আমরা ভিডিওতে আনিও না। তো ভদ্রলোক উনি ভিডিও স্ক্রিনে আসতে চাচ্ছেন না বা ওনার নামটাও মেনশন করতে মানা করছে আমাকে, এই জন্য আমি নামটা বলবো না। তবে আমি বলে দিলাম এই প্রোডাক্টটা যাচ্ছে চট্টগ্রাম শহরে, চট্টগ্রামের একদম প্রাণ কেন্দ্রে। তো যাই হোক, এই হচ্ছে ফাইনালি লুকসটা।
এত চমৎকার সাউন্ড কোয়ালিটি, মানে মাইক্রোফোনটা কিন্তু আমি ওয়্যারলেস কানেক্ট করছি। এটার সাউন্ড যারা শুনবেন, মানে এটা আসলে এই প্রোডাক্ট কিন্তু প্রতিদিন সেল হয় না, এটা মাসে একটা দুইটা যারা শৌখিন কাস্টমার, যারা মাথায় করে আসে যে এটা ছাড়া নিবে না, তারাই কিন্তু এগুলো নেয়। কারণ ভাই 1,59,000 টাকার প্রোডাক্টটা সবাই নেয় না। তো যারা নিতে চান আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে চলে আসবেন। সাউন্ডের ক্লিয়ার রেঞ্জ বলতে যা বোঝায়, সামনে নির্বাচন, নির্বাচনী প্রচারের জন্য একটা রিস্ক নিয়েই নিতে পারেন ভাই। এখনো পর্যন্ত আমাদের রেডি স্টক আছে।
তো এটার হাইটটা নিয়ে অনেকে কোশ্চেন থাকে যে ভাই এটা কতটুকু উঁচা। আসলে আমার উচ্চতায় যদি বলি, এই যে আমার মানে বুক সমান, আর এটার যদি এইভাবে মেজারমেন্টটা এক্সাক্ট বলি যে কতটুকু আছে, তাইলে 3.5 ফিট, মানে 4 ফিট হচ্ছে এই পর্যন্ত। তো 4 ফিটের একটু কম, 3.5 ফিটের একটু বেশি।
তো এই হচ্ছে মোটামুটি এটার উচ্চতা। আসলে ফাইনালি সিদ্ধান্তটা নিছি, আমি ফাইনালি সিদ্ধান্ত নিলাম যে একটু কপিরাইট যে এগুলা আছে, কপিরাইট ফ্রি যে মিউজিকগুলা একটু কানেক্টেড। আসলে ভিডিওতে ওইভাবে সাউন্ডটা বোঝানো যায় না, এটা সম্ভব না, কখনোই না। আপনার 100-র মধ্যে 1%ও বোঝানো সম্ভব না। তারপর অনেকের একটা কিউরিসিটি থাকে যে ভাইয়া একটু কপিরাইট ফ্রি মিউজিকগুলা একটু দেখান। হ্যাঁ, শুরু করি আমরা একটু কপিরাইট ফ্রি।
Couldn't last. Now I'm stuck replaying what I put you through. Every night I'm haunted by the thought of you. If you need my love, call me and I'll stand for you. And we can talk all night long. If you want me love, call me and I'll ask for you. And we can talk all night long. Call me and I'll
অনেক এক্সপেন্সিভ, 1,59,900 টাকা দামের একটা প্রোডাক্ট। এগুলা কিন্তু ডিসপ্লেতে কেউ রাখে না। যারা শোরুম ভিজিট করতে চান ইনটেক প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ, তবে লিমিটেড কিছু স্টক আছে, খুব আহামরি যে দিতে পারবো ওইরকম না বিষয়টা। নিতে চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আর যারা ওভার ফোনে বা অনলাইনে কন্ট্যাক্ট করতে চান ইনশাল্লাহ সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ফোন কল রিসিভ করি, নামাজের সময় ছাড়া আপনার অর্ডারটি আপনি নিশ্চিত করতে পারেন। একেবারে মানে কোনো ধরনের হেজিটেশন নাই। এটা এইখানে যা পৃথিবীর যে কোনো জায়গা থেকে নিবেন একই জিনিস। এটা এরকম কিছু বিষয় না যে আমার কাছে স্টাম্প আছে আমি ছাপায়া বিক্রি করতেছি। আর আমাদের চ্যালেঞ্জটা তো আছেই, 2 নম্বর প্রমাণ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার আছে।
খুব বেশি নাই, কোয়ান্টিটি খুব বেশি নাই। যারা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। সবার জন্য থামস আপ। আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। যারা মানে আর কোন প্রোডাক্ট নিয়ে রিভিউ দেখতে চান একটু বলে দিবেন কাইন্ডলি, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।